ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব হচ্ছে এই হচ্ছে চতুর্দশ অধ্যায়, চোদ্দ অধ্যায়ের সমাধান করব একশো সতেরো পৃষ্ঠা, মানে এই চতুর্থ অধ্যায় পুরোটি আজকে সমাধান করব। তো একশো সতেরো পৃষ্ঠার পরে আমরা সমাধান করব হচ্ছে একশো আঠারো পৃষ্ঠা, তারপরে একশো আঠেরোর পরে আমরা সমাধান করব হচ্ছে একশো বিশ পৃষ্ঠার এইগুলা, তারপরে একশো বিশ পৃষ্ঠার পরে একশো একুশ পৃষ্ঠা সমাধানের পর দেখো আমাদের পঞ্চদশ অধ্যায় চলে আসছে। তো আজকে আমরা চতুর্দশ অধ্যায় সমাধান করব। তো প্রথম থেকে আমরা শুরু করি। তো দেখো প্রথমে আমাদের কি ছিল, এই দেখো চতুর্দশ অধ্যায়ের প্রথমে ছিল আমাদের একশো সতেরো পৃষ্ঠার এটি। তো দেখো এখানে কি লেখা আছে। তো দেখো এখানে একটি একটি কাজ দিয়েছে আমাদের, এই যে দলগত কাজ। তো এখানে বলেছে তুমি কিভাবে পোশাকের দৈনন্দিন যত্ন নিবে ধারাবাহিকভাবে শ্রেণীতে উপস্থাপন করো। এই দেখো এখানে উত্তর দেওয়া আছে পোশাকের সাপ্তাহিক যত্ন। এই দেখো সপ্তাহের ছুটির দিনটিতে বোতাম লাগানোর প্রয়োজন থাকলে বোতাম লাগাবে, পোশাক ছাড়া থাকলে ছেঁড়া থাকলে মেরামত করবে এবং নিজের পোশাক নিজে ধুয়ে ইস্ত্রি করে রাখবে। জুতা, ব্যাগ ইত্যাদি এই দিনেই পরিষ্কার করতে হবে। পোশাকের সাপ্তাহিক যত্ন সংক্রান্ত কাজের সময় বিনোদন কোনো ব্যবস্থা রাখলে ভালো হয়, যেমন গান শুনতে শুনতে কাজগুলো করলে ক্লান্তি আসবে না। পোশাকের সাপ্তাহিক যত্ন নিলে পরবর্তী সপ্তাহে পোশাকের তোমার কোনো চিন্তা থাকবে না। তো তুমি সপ্তাহে কিভাবে যত্ন নিতে পারো, যে এইভাবে গুছা জামা কাপড়গুলো ভালোভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ইস্ত্রি করে, ঠিক আছে, আলমারিতে রেখে এরকম সাপ্তাহিকভাবে তুমি যত্ন নিতে পারো। দেখো উত্তরগুলো এখানে দেওয়া আছে, তোমরা এরকমভাবে উত্তরটি লিখে নিবা। আর আমি বলে রাখি, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ওই ফেসবুক পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজটি আমি নতুন খুলেছি, কারণ সবাই আমাকে জিজ্ঞেস করে আপু আপনার সাথে যোগাযোগ করতে চায়, কোনো বিষয়ে দরকার হলে কিভাবে যোগাযোগ করব, পেজ খুলেন পেজ খুলেন, তো পাগল করে দিচ্ছিলো, এই জন্য আমি একটা পেজ খুলেছি। তো ওই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে এবং আমার ইউটিউব চ্যানেলের বায়োতে গেলেও তোমরা ইউটিউব আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবে। তো তোমরা গিয়ে ওখানে ফলো করে রাখো, ওখানে চাকরি সংক্রান্ত এবং ক্লাসের ভিডিও সমস্ত কিছু আপলোড করা হয়। তো তোমরা গিয়ে ওইখানে পেজটি ফলো করে দিও এবং কোনো কিছু জানার থাকলে আমার সাথে যোগাযোগ করতে চাইলে ওই পেজে গিয়ে নক দিলে আমাকে পেয়ে যাবা। তো আমরা এখন নেক্সট সমাধান করব। নেক্সট হচ্ছে আঠারো পৃষ্ঠার, হ্যাঁ একশো আঠারো পৃষ্ঠা। তো দেখো এখানে কি আছে, এখানে আরও একটি দলগত কাজ আছে। দেখো এখানে দলগত কাজে বলেছে তোমার এক বন্ধু প্রায়ই ক্লাসে নোংরা পোশাক পরিধান করে আসে, কোনো কোনো সময় তার পোশাকের বোতাম সে জিপার ছেঁড়া অবস্থায় দেখা যায়, তুমি এক্ষেত্রে কি তাকে পরামর্শ দিবে? তো তুমি এক্ষেত্রে তাকে কি পরামর্শ দিবে? হ্যাঁ, তুমি তাকে এই পরামর্শ দিতে পারো যে এই দেখো এখানে বলেছে প্রায় ক্লাসে নোংরা পোশাক পরিধান করে আসে, তাহলে তুমি একে পরামর্শ কি দিবে যে বন্ধু তুমি জামা কাপড়টি পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে যত্ন সহকারে আলমারিতে রেখে এবং সময়ের কাজ সময়ে গুছিয়ে রেখে স্কুলে ওই পোশাকটি পরে আসবা, কেননা আগের থেকে গুছানো থাকলে তুমি ওই ওই পোশাকটি পরে আসতে পারবে স্কুলে। তো এরকম পরামর্শ দিবা। আবার দেখো বলা আছে কোনো সময়ে কোনো সময়ে তার পোশাকের বোতাম জিপার ছেঁড়া অবস্থা দেখা যায়, তাহলে তুমি তাকে এই পরামর্শ দিবা যে তার বোতাম ছিঁড়ে গেলে যেন সে বোতামটি ভালো মতন লাগিয়ে নিয়ে তারপরে স্কুলে আসে। তো এই পরামর্শ দিবা, ঠিক আছে। দেখো এখানে অনেক কিছু দেওয়া আছে, এই দেখো পার্ট দুইয়ের সংরক্ষণ, ঠিক আছে, এখানে অনেক কিছু দেওয়া আছে, তোমরা চাইলে এর মধ্যে থেকেও দিতে পারো। তারপরে দেখো আমরা এখন নেক্সটে চলে যাব, আমাদের আরও একটি কাজ আছে। দেখো এখানে কাজে একশো বিশ পৃষ্ঠায় কি বলেছে, দুটি কাজ। একে কাজে বলেছে মৌসুম মৌসুম অনুযায়ী কোন তন্তুর পোশাক কিভাবে সংরক্ষণ করবে তার উপর ভিত্তি করে একটি চার্ট দলগতভাবে উপস্থাপন করো। এবং কাজ দুয়ে বলেছে শ্রেণীকক্ষে ইস্ত্রির ভাঁজ করার কৌশল উপস্থাপন করো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো দেখো এখানে কাজ একে কি বলেছে, মৌসুমি অনুযায়ী পোশাক সংরক্ষণ। উত্তর, পোশাকের তন্তু ও মৌসুমি অনুযায়ী পোশাক সংরক্ষণের একটি চার্ট নিচে দেওয়া হলো। সুতি পোশাক শীতকাল ভালোভাবে ধুয়ে ইস্ত্রি করে ভাঁজ করে শুকনো ও ঠান্ডা স্থানে সংরক্ষণ করতে হবে। ন্যাপথলিন বা নিম পাতা ব্যবহার করা যেতে পারে পোকা থেকে রক্ষার জন্য। তারপর আছে বর্ষাকাল, আর্দ্রতা এড়াতে সিলিকা জেল বা চালের গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। নিয়মিত বাতাস চলাচল নিশ্চিত করতে হবে। রেশমি পোশাক সংরক্ষণ সরাসরি সূর্যালোক থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে হ্যাঙ্গারে ঝুলিয়ে সংরক্ষণ করা উচিত। মসৃণ কাপড়ে মুড়ে রাখলে ভালো হয়। ন্যাপথলিন ব্যবহার করা যাবে না, এর পরিবর্তে নিম পাতা বা ল্যাভেন্ডার ব্যবহার করা যেতে পারে। তারপর আছে পশমি পোশাক সংরক্ষণ, পরিষ্কার করে ইস্ত্রি করে বায়ুরোধী ব্যাগে বা বক্স বাক্সে ন্যাপথলিন বা নিম ন্যাপথলিন বা নিম ন্যাপথলিন বা নিম পাতা দিয়ে সংরক্ষণ করতে হবে। মাঝে মাঝে রোদে দেওয়া যেতে পারে। এই ছিল সমাধান। এখন আমরা দুই নাম্বার কাজ দেখব। এই দেখো আমাদের দুই নাম্বার কাজ আর উত্তর হচ্ছে ইস্ত্রি করার পর পোশাক সঠিকভাবে ভাঁজ করার কৌশলগুলো শ্রেণীকক্ষে এভাবে উপস্থাপন করা যেতে পারে। পোশাক প্রস্তুতকরণ, ইস্ত্রি করার পর পোশাক ঠান্ডা হতে দিন, গরম অবস্থায় ভাঁজ করলে ভাঁজ স্থায়ী নাও হতে পারে। দুই, সঠিক পৃষ্ঠ ব্যবহার, একটি সমতল ও পরিষ্কার পৃষ্ঠ যেমন টেবিল বা বিছানা ব্যবহার করুন। তিন, শার্ট টি শার্ট ভাঁজ, শার্টের সামনের দিক নিচে রেখে বোতাম লাগান। বাম কাঁধের অংশ ভেতরের দিকে ভাঁজ করুন যাতে হাতা মাঝ বরাবর আসে। হাতাটি নিচে ভাঁজ করুন। ডান কাঁধের অংশও একই নিয়মে ভাঁজ করুন। এবার শার্টের নিচের অংশ ভাঁজ করে উপরে আনুন। প্যান্ট ট্রাউজার ভাঁজ। প্যান্টের সামনের দিক নিচে রেখে দুই পা একসাথে করুন। মাঝ বরাবর ভাঁজ করে অর্ধেক করুন। এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু এগুলা কমপ্লিট। এখন আমরা টিক চিহ্ন সমাধান করব, ঠিক আছে? তো চলো আমরা টিক চিহ্নের সমাধানগুলো দেখে নেই। তো দেখো এখানে এক নম্বরে বলেছে পোশাকের যত্নের কয় ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তর কি কি হবে? দুই ভাগে। তারপরে কোন ধরনের তন্তুর পোশাকগুলো একসাথে ধোয়া যায়? হবে ক নাম্বার সুতি ও লিলেন। তারপরে দেখো এখানে বলেছে নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নংয়ের উত্তর দাও। তো আমরা নিচের অনুচ্ছেদটি পড়ে এখন তিন নংয়ের উত্তর দিব। এখানে বলেছে জেবা হালকা ভেজা থাকতেই শাড়িগুলো ইস্ত্রি করলো কেন? সঠিক উত্তর কি হবে? খ, কাপড়ের আকৃতি ঠিক রাখতে। তারপর এখন আমরা চার নাম্বারের অ্যান্সার দেখবো। দেখো কি বলেছে, জেবা শাড়িতে মার না দেওয়ার কারণ। জেবা শাড়িতে মার না দেওয়ার কারণ দীর্ঘক্ষণ সংরক্ষণ করা, পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা করা, সময় বাঁচানো। ঘ সব কয়টি। এখন আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখব। দেখো সৃজনশীলে বলা আছে রঙিন পোশাক কোথায় শুকানো হয়? খ পোশাকের যত্ন বলতে কি বোঝায়? গ লাবণ্য তার শাড়িতে পোশাকগুলো কোন ধরনের যত্ন নিল ব্যাখ্যা করো। সঠিক সংরক্ষণ ব্যবস্থার অভাবেই লাবণ্য জামাটি নষ্ট হয়েছে বুঝিয়ে লেখো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এটি উত্তর দেখার আগে আমি বলে রাখি আমার এখানে একটি ভুল হয়েছে। এখানে হবে হচ্ছে এইটি উত্তর, এই যে দ্বিতীয়টি এবং তৃতীয়টি, মানে হচ্ছে এই যে পোকার আক্রমণ থেকে রক্ষা এবং সময় বাঁচানো, ঠিক আছে, এই দুটি হবে। তো এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখে নিই, চলো। দেখো এই হচ্ছে ক নাম্বারের উত্তর, রঙিন পোশাক সরাসরি সূর্যের আলোতে না শুকিয়ে ছায়াযুক্ত স্থানে শুকানো উচিত, এতে পোশাকের রং রং বিবরণ হওয়ার সম্ভাবনা কমে যায়।
হ্যাঁ
খ নাম্বার প্রশ্ন উত্তর হচ্ছে পোশাকের যত্নে যত্ন বলতে পোশাকের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সঠিকভাবে সংরক্ষণ করা এবং পোশাকের স্থায়িত্ব সৌন্দর্য বজায় রাখার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করাকে বোঝায়।
ওটা
এর মধ্যে ধোয়া, শুকনো, ইস্ত্রি করা, সেলাই করা এবং পোকামাকড় থেকে রক্ষা করা ইত্যাদি অন্তর্ভুক্ত।
ও
এখন গ নম্বরের উত্তর, এই হচ্ছে গ নাম্বার প্রশ্ন উত্তর হচ্ছে লাবণ্য তার শীতের পোশাকগুলো প্রাথমিক যত্ন নিয়েছে।
জয়েন কর
সে শীতের শেষে সোয়েটার, জ্যাকেট, মোজা ও মাফলার ধুয়ে শুকিয়ে আলমারিতে তুলে রেখেছে।
দিয়ে দেই
এটি পোশাক সংরক্ষণের একটি অপরিহার্য ধাপ যা পোশাকের পোশাককে পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখতে সাহায্য করে।
দিয়ে দেই
তবে সিল্কের জামার ক্ষেত্রে পোশাকের আক্রমণ থেকে রক্ষা করার জন্য আরও কিছু অতিরিক্ত যত্নের প্রয়োজন ছিল যা সে নেয়নি।
দাঁড়া ওটা একটু দিয়ে দেই ওটা কমপ্লিট নাহলে পরে
এখন ঘ নাম্বার প্রশ্নের উত্তর, এই হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে লাবণ্য সিল্কের জামাটি নষ্ট হওয়ার কারণ হলো তার সঠিক সংরক্ষণ ব্যবস্থার অভাব। যদিও সে শীতের পোশাক ধুয়ে শুকিয়ে আলমারিতে তুলে রেখেছিল, সিল্কের মতো সংবেদনশীল পোশাক সংরক্ষণে আরও কিছু বিশেষ ব্যবস্থা নেওয়া প্রয়োজন ছিল, যেমন পোকামাকড় দমন। সিল্কের পোশাক পোকামাকড়, বিশেষ করে পোকা যা যেমন মথ দ্বারা সহজে আক্রান্ত হয়। আলমারিতে রাখার আগে জামাটিকে ন্যাপথলিন, নিমপাতা বা অন্য কোনো পোকা নিধ নিরোধক ব্যবহার করা উচিত ছিল। বায়ু চলাচল। আলমারিতে পোশাক রাখার সময় পর্যাপ্ত বায়ু চলাচল ব্যবস্থা রাখা উচিত, যাতে আর্দ্রতা জমে ফাঙ্গাস বা পোকা না জন্মায়। তিন, সঠিক ভাঁজ ও হ্যাক না হ্যাং করা। সিল্কের মতো নরম কাপড় ভাঁজ করে রাখার চেয়ে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখলে ভাঁজে দাগ বা ক্ষতির সম্ভাবনা কমে। চার, নিয়মিত পরিচর্যা। দীর্ঘ সময় ধরে আলমারিতে রাখা পোশাক মাঝে মাঝে বের করে বাতাস লাগানো বা রোদে দেওয়া সরাসরি নয় উচিত। তো এই ছিল সমাধান। তো দেখো, আমাদের কিন্তু এগুলো সৃজনশীল প্রশ্ন কমপ্লিট। তো পরবর্তীতে এই পঞ্চদশ অধ্যায়ের ভিডিও, এই যে পঞ্চদশ অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, আর আমার ফেসবুক পেজটি এই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আর বায়ো ইউটিউবের বায়োতে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সবাই ফলো করে দিও।